আমি পুরুলিয়া গান দিয়েই স্টার্ট করছি, ঠিক আছে? রিমঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে, রিমঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে, ও সাথী আয় আজ মনে প্রেম জাগে, তোর গোরা গালে হো হো হো, তোর গোরা গালে ছুটে চাই পিয়া রে, তার লাগে ছটপটাই মন করে, তোর গোরা গালে ছুটে চাই পিয়া রে, তার লাগে ছটপটাই মন করে। মেঘা রে মেঘা, মেঘা রে মেঘা, টুকু বরসে দে, আমার প্রেমিকাকে ওই লাচনিটাই ভিজান দে। শ্যাম্পু করা চুল আমার উড়ে উড়ে যায়, চেংড়ারা দেখে সবাই করে হায় হায়। শ্যাম্পু করা চুল আমার উড়ে উড়ে যায়, চেংড়ারা দেখে সবাই করে হায় হায়। কি বলবো হয় আমার রূপেরই কথা, কত ঘায়েল কত পাইল ব্যথা, তুই হামকে ভুলে যা রে পাগলা জনমের মতন। আমার বাপে মায়ে দিল বিহা, আমি করব কি এখন, তুই কেন দেখাইছিলি রে পাগলি সুপেরি স্বপন, আজ কি কারণে ভাঙলি এমন, তোর কি ছিলি রে দুশ্মন, তোর কি ছিলি রে দুশ্মন।
পুরুলিয়ার গান করা হয়?
হ্যাঁ, করা হয়, একদম খুবই ভালোবাসি।
আর পুরুলিয়ার গানকে ভালোবাসেন? মানে সত্যি মানে আমাদের খুব ভালো লাগছে, আমরা পুরুলিয়ার ছেলে, পুরুলিয়ার ছেলে মানে আমরা এখানে খাতড়াতে এসেছি। এটা মানে খাতড়ার মানুষও যে পুরুলিয়ার গানকে এত ভালোবাসে, সত্যি মানে আমাদের একটা গর্বের বিষয়।
আমি প্রফেশনালি আমি অ্যাডভোকেট একজন, আমি একজন লয়ার। তো আমার ক্যারাটে আমার প্রফেশন আছে, ক্যারাটাও করি, শেখাইও আমি, আর আমি ড্রয়িংয়ের ক্লাসও করাই, গান বাজনা তো আছেই আমার সাথে।
নমস্কার, আপনাদের Raja Purulia ইউটিউব চ্যানেল, তো এই চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক বন্ধু স্বাগত জানাচ্ছি একটা নতুন ভিডিওতে। দিন দিন বিভিন্ন ধরনের শিল্পীর খোঁজ করতে করতে আজকে খাতড়াতে ফেসবুক মিট আপ আছে, সেই ফেসবুক মিট আপে একটা দিদিকে পাইছি। তো দিদির কাছ থেকে কিছু কথা, এবং দিদি অনেক দিন থেকে গানের লাইনে যুক্ত আছে, তো দিদির কাছ থেকে দিদির কিছু জীবনের কথা বা কিছু গান আমি আপনাদেরকে শোনাচ্ছি। এবং এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এবং নিত্য নতুন শিল্পীকে এই চ্যানেলে পেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন ধরনের শিল্পীকে আপনারা পেতে চান। তো প্রথমত দিদিকে স্বাগত জানান। দিদি নমস্কার, নামটা কি আছে দিদি?
নমস্কার, আমার নাম মুন শনিগ্রাহী।
এটা একটু ধরলে ভালো।
ফেসবুক পেজে আমার মুন শনিগ্রাহী আছে। আমি ছোটো থেকেই গান বাজনা করি। আমি অ্যাকচুয়ালি প্রফেশনালি একজন অ্যাডভোকেট, মানে আমি ল কমপ্লিট করেছি 2022-এ। তো আমার নানা রকমই আবার মানে আছে, যেমন আমি গান বাজনার সাথে যুক্ত তো আছি, নানা রকম আদার্স অনেক রকমই করি, ভিডিও বানাই। তো যাই হোক, যেমন আমার পুরুলিয়া গান খুবই ভালো লাগে, তো ওই দাদাদেরকে পেয়ে আমি খুব খুশি হয়েছি আজকে দেখা হয়ে। তো
আমরা পুরুলিয়া থেকে আসিছি দিদি, মানে খাতড়া মিট আপে, ফেসবুক মিট আপে। তো দিদিকে যখন পাইছি, দিদির কাছ থেকে, দিদি কতদিন থেকে গান বাজনার লাইনে যুক্ত আছেন?
আমি একদম ছোটোর থেকে, মানে আমি ক্লাস 2 থেকে গান বাজনা করছি।
আচ্ছা, মানে পুরুলিয়ার গান করা হয়?
হ্যাঁ, করা হয়, একদম খুবই ভালোবাসি।
আর পুরুলিয়ার গানকে ভালোবাসেন? মানে সত্যি মানে আমাদের খুব ভালো লাগছে, আমরা পুরুলিয়ার ছেলে, পুরুলিয়ার ছেলে মানে আমরা এখানে খাতড়াতে এসেছি। এটা মানে খাতড়ার মানুষও যে পুরুলিয়ার গানকে এত ভালোবাসে, সত্যি মানে আমাদের একটা গর্বের বিষয়। তো এই গান বাজনা মানে ক্লাস 2 থেকেই যুক্ত আছেন?
হ্যাঁ, ক্লাস 2 থেকে যুক্ত আছি। আমার অর্কেস্ট্রার টিমেও আছে, তো ওখানে আমি গান বাজনাও করি, নানা রকম জায়গায় প্রোগ্রামও করি আমি।
আচ্ছা, অর্কেস্ট্রার টিমটার নামটা কী আছে দিদি?
সপ্তসুর মিউজিক্যাল গ্রুপ, আশা করি কম বেশি আপনারা সবাই চিনবেন, খুব পপুলার।
তো দিদির কাছ থেকে একটা, দিদি যেগুলো গান বলে মোটামুটি একটুকু একটা গান মানে এক কলির মানে দিদির কাছ থেকে শোনাবো।
আচ্ছা, আমি পুরুলিয়া গান দিয়েই স্টার্ট করছি, ঠিক আছে? রিমঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে, রিমঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে, ও সাথী আয় আজ মনে প্রেম জাগে, তোর গোরা গালে হো হো হো, তোর গোরা গালে ছুটে চাই পিয়া রে, তার লাগে ছটপটাই মন করে, তোর গোরা গালে ছুটে চাই পিয়া রে, তার লাগে ছটপটাই মন করে। মেঘা রে মেঘা, মেঘা রে মেঘা, টুকু বরসে দে, আমার প্রেমিকাকে ওই লাচনিটায় ভিজান দে। ধন্যবাদ।
মানে খুব সুন্দর, খুব সুন্দর একটা গান। এই গানটা খুব পপুলার হয়েছে, আমাদের মিরাদি গাইছে আর শঙ্কর তন্তুবাই, শঙ্কর তন্তুবাই মিরাদি দুজনের মধ্যে শঙ্করদার বলতে গেলে এই গানটাই সব থেকে বেশি পরিমাণে মানে ভালো মানুষের ভালোবাসা পাইছিল। তো সেই গানটা দিদির মুখ থেকে আপনারা শুনলেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে গানটা। তো দিদি, এই গান বাজনা বাদ দিয়ে আর কি কাজ করা হয়?
আমি প্রফেশনালি আমি অ্যাডভোকেট একজন, আমি একজন লয়ার।
আচ্ছা,
তো আমার ক্যারাটে আমার প্রফেশন আছে, ক্যারাটাও করি, শেখাইও আমি। আর আমি ড্রয়িংয়ের ক্লাসও করাই, গান বাজনা তো আছেই আমার সাথে, নাচেও সাথে যুক্ত আছি আমি, অনেক রকম প্রফেশনের সাথে আমি যুক্ত আছি আর কি। তো আমার কিছু প্রবলেমের কারণে আমি বিগত 2 বছর কিছুই করতে পারিনি আমার ফ্যামিলিগত প্রবলেমের জন্য, তো আবার স্টার্ট করেছি সেইগুলো।
আর দিদি আপনি ওই কিসে মানে বেশি ইউটিউবে, ইনস্টাগ্রামে না ফেসবুকে কিসে আপনি মানে বেশি পরিমাণে ভালোবাসা পাইছেন মানুষের বা ভাইরাল হয়েছেন কি কোন পেজে?
ফেসবুক।
ফেসবুকে। ফেসবুক পেজটার নাম কি আছে দিদি?
মুন সানিগ্রহী।
মুন মুন সানিগিরি।
সানিগ্রহী।
আপনারা অবশ্যই পেজটা ফলো করবেন, ফলো করে দেখবেন দিদি কেমন ধরনের গান করে, কেমন ধরনের ভিডিও ছাড়ে, অবশ্যই সেখানে আপনারা ভালোবাসা দেখাবেন। আর ইউটিউবে কাজ করা হয়
না? ইউটিউবে কাজ করা হয় না, এখন অবধি পারিনি, এখন অবধি সুযোগ হয়ে ওঠেনি। তো আমার সেট আপ আছে, বাড়িতেই সেট আপ আছে, পুরো অক্টাপ্যাড থেকে শুরু করে ড্রাম সেট থেকে শুরু করে হারমোনিয়াম, সিনথেসাইজার সব আছে, A to Z। আমার মানে বাড়িতেই আমার একটা স্টুডিও টাইপের আছে আর কি। তো যাই হোক, এইটুকুই আর কি।
সত্যি আপনারা দেখবেন দিদির পেজটা ফলো করবেন। আর গানটা দিদি সব থেকে বেশি ভালোবাসে, সেই গানটা দিদির মুখ থেকে আর আপনাদেরকে শোনাবো। থেকে কোন গানটা আপনার বেশি ভালো লাগে?
আমার তো মেঘা ওরে মেঘা খুবই ভালো লাগে, খুবই।
আচ্ছা, ও ঠিক আছে, দিদির মুখ থেকে মানে একটা গান শোনাবো, মীরাদির শ্যাম্পু করা চুল গানটা অনেক পপুলার, মানে অনেক মানুষের ভালোবাসা করে শ্যাম্পু করা চুলটা দিদির মুখ থেকে একটু শোনাবো।
শ্যাম্পু করা চুল আমার উড়ে উড়ে যায়, চেংড়ারা দেখে সবাই করে হায় হায়। শ্যাম্পু করা চুল আমার উড়ে উড়ে যায়, চেংড়ারা দেখে সবাই করে হায় হায়। কি বলবো হয় আমার রূপেরই কথা, কত ঘায়েল কত পাইল ব্যথা। কি বলবো হয় আমার রূপেরই কথা, কত ঘায়েল কত পাইল ব্যথা। যা রে নান্না রে তোরা নজর দিস না, আমি কহচি করে আমি ফুলের ডালি, অসময়ে হিরো ভাঙিয়ে দিছি না। আমি কহচি করে আমি ফুলের ডালি, অসময়ে হিরো ভাঙিয়ে দিছি না।
বা খুব সুন্দর এই গানটা, তো এই গানটা অনেক মানুষের ভালোবাসা পাইছে। তো দিদিকে অসংখ্য ধন্যবাদ, কারণ মানে পুরুলিয়ার গানে তো ভালোবাসার, পুরুলিয়ার গান মানে বলে তো সাক্ষাৎকার পর্বটা বেশি বড় করবো না, এই সাক্ষাৎ পর্বটা এখানে শেষ করবো। তো দিদির মুখ থেকে আরেকটা স্যাড গান শুনে পুরুলিয়ার একটা স্যাড গান শোনাবো, আর শুনেই সাক্ষাৎকার পর্বটা এখানে শেষ করছি। একটা স্যাড গান দিদি যে কোনো পুরুলিয়ার।
পুরুলিয়া স্যার গান। তুই হামকে ভুলে যা রে পাগলা জনমের মতন, আমার বাপে মায়ে দিল বিহা, আমি করব কি এখন? তুই কেন দেখাইছিলি রে পাগলি সুপেরি সপন, আজ কি কারণে ভাঙলি এমন, তোর কি ছিলি রে দুশ্মন, তোর কি ছিলি রে দুশ্মন।
বাহ, দিদিকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমার সাথে এই চ্যানেলে এতক্ষণ টাইম দেওয়ার জন্য দিদি অসংখ্য ধন্যবাদ, নমস্কার। কারণ এতক্ষণ টাইম দিদি দিল, তো সকলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।